আজকে যখন 36শে জুলাই এক সাগর রক্তের বিনিময়ে, তাজা প্রাণের বিনিময়ে যখন আমরা স্বাধীনতা যুদ্ধ এনেছিলাম, যেখানে প্রত্যেকটি সেক্টরে সংস্কারের হাওয়া বইছে, ঠিক সেই মুহূর্তেই সেই প্রেতাত্মারা যারা এতদিন স্বৈরাচারী আচরণ করে বাংলার প্রতিটি মানুষকে দাবিয়ে রাখার চেষ্টা করেছে, তারাই আবার আমাদেরকে ষড়যন্ত্রের মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানে তারা হামলা করছে, দাবি করছে এবং অযৌক্তিক দাবি দিয়ে আমাদের এই স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করার চেষ্টা করছে। বাংলাদেশের ছাত্র জনতা কখনোই তাদের এই ষড়যন্ত্রকে মেনে নেবে না। আমরা স্পষ্টভাবে প্রত্যেককে জানিয়ে দিতে চাই, হুঁশিয়ার করে দিতে চাই, যেভাবে আমরা এক সাগর রক্তের বিনিময়ে বাংলাদেশের নতুন সূর্য এনে দিয়েছি, প্রয়োজন হলে আবার এই চিকিৎসক সমাজ তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে তাদের ষড়যন্ত্রকে রুখে দেব।